সমস্ত পদের শুরুতে যদি কখনো ওয়াওয়ানা বেবিনানি থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট নঞ সমাস হবে। সমস্ত পদের শুরুতে এই ছয়টা কথা যে কোনো একটা থাকে, ওয়াওয়ানা বেবিনানি যে কোনো একটা থাকে, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট নঞ সমাস হবে। প্রত্যেকটা শুরুতে ওয়াওয়ানা বেবিনানির মধ্যে কিছু একটা আছে কিনা, অ আছে, কি আছে, অ আছে, বে আছে, বে আছে, বে আছে, নি আছে, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে ওয়াওয়ানা বেবিনানির মধ্যে কিছু একটা আছে, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট কি হবে, নঞ সমাস হবে। তাহলে এগুলোতে প্রত্যেকটাই নঞ সমাস, এটা তো বুঝছো। এটা আমরা কেমনে বুঝবো যেটা নঞ তৎপুরুষ নাকি বহুব্রীহি? ওকে, অনাটা প্রধান নাকি আদরটা প্রধান, এখানে অটা প্রধান নাকি জানাটা প্রধান, এখানে বিটা প্রধান নাকি দেশটা প্রধান, এখানে নিটা প্রধান নাকি আশাটা প্রধান, এখানে বেটা প্রধান নাকি ঠিকটা প্রধান। তাহলে এটা প্রত্যেকটার ক্ষেত্রে পরপরটা প্রধান হচ্ছে। ওয়াওয়ানা বেবিনানি আছে, পরপরটা প্রধান, নঞ তৎপুরুষ। প্রত্যেকটা শুরুতে ওয়াওয়ানা বেবিনানি আছে। এবার দেখো তো, অজ্ঞান দ্বারা কি ওকে বোঝায়? না। জ্ঞানকে বোঝায়? না, বরং একজন ব্যক্তিকে বোঝায়। কাকে বোঝাচ্ছে? একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। বেতাল দ্বারা বেকে বোঝায় না, তালকে বোঝায় না, একজন মাতাল ব্যক্তিকে বোঝাচ্ছে। বেহায়া দ্বারা একজন খারাপ ব্যক্তিকে বোঝাচ্ছে, বেয়াদব দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, নীলাজ দ্বারা একজন লজ্জাহীন ব্যক্তিকে বোঝাচ্ছে। এখানে প্রত্যেকটা ক্ষেত্রে ওয়াওয়ানা বেবিনানি আছে, মানে নঞ সমাস, এবং সম্পূর্ণ নতুন অর্থ প্রধান মানে কি, বহুব্রীহি সমাস। ওয়াওয়ানা বেবিনানি প্লাস পরপরটা প্রধান নঞ তৎপুরুষ, আর ওয়াওয়ানা বেবিনানি প্লাস নতুন অর্থ প্রধান নঞ বহুব্রীহি। শেষ।